অনেক মুরব্বী মনে করতে পারেন, হুজুর এই কথা আমাদের শুনে লাভ কি, আমরা তো মুরব্বী, তোমার শোনার দরকার, এই জন্য তোমার নাতি এই কাজগুলো করে বেড়াচ্ছে, তুমি দেখেও দেখো না। ঠিক না বে ঠিক? যদি যে কমপ্লেন করে, আমার যুবকেরা আছে অনেকেই, যে দেখা যাচ্ছে চাচারটা কি বলে, চাচা তোমার নাতি তো দেখলাম পাবনায় একজনের সাথে ঘুরি বেড়াচ্ছে, হ্যাঁ ঘুরি বেড়াচ্ছে।
ওরে বাপু এখন বয়সের দোষ, ও তো করবে, তুমি এত দেখতে গেলে কি চলে, এত দেখার কি আছে? আমাদের সময় বাপু ছিল না, এখন হয়েছে, এখন হয়েছে, এগুলো এখন করবে।
ঠিক না বে ঠিক? তুমি মনে করো কিছুই না, তোমাকে সময় ছিল না, নাতিরে ছেড়ে দে তুই চাও, মরিয়ে দেখো টের পাবো। ও নাতি কবে আমার দাদার আগে ধর, এই দাদা আমার শেষ করেছে। দাদি আছে না, দাদিরাও ওরে বাবা দাঁত পড়ে গেছে পুরো, হা করি থাকলি মনে হয় যে ওই চাতক পাখি সেই পানির জন্য। এই দাঁত পড়া দাদি বুরখা লাগায়, বুরখা পরে তো পরে, আমি পরার জন্য নিষেধ করছি না, হাতে হাতে এমন ভাবে ভাঁজ পড়ে গেছে যে মানুষ হাত ধোয়া তো দূর কথা, কুকুরও তোর হাতে রুটি নিচ্ছে না। এই হাতে আবার মোজা লাগায়, আছে না মোজা লাগায়, এরপরে সানগ্লাস চশমা, তারপরে আবার আর একটা পর্দা। যাবে পাবনায়, বাসে উঠেছে আতাই কুলাতে, হেল্পার জিজ্ঞেস করছে চাচি যাবেন খানে?
হাবড়া যাবো, হাবড়া, হাবড়া,
কারণ দাঁত নেই তো মুখে। কনে যাবেন চাচি, নামবেন খানে?
ওরে বাবু হাবড়া যাবো, হাবড়া, হাবড়া যাবো দুবা,
হেল্পার তো বলছেন দাঁত নেই তো, পাবনা যে বলবে দাঁত থাকা লাগবে না।
হাবড়া যাবো, হাবড়া।
সাথে থাকা নাতি, বুরখা পরা কার? দাদির। আর নাতি যে আছে এসে কয় এই হেল্পার সাহেব আপনি বুঝতে পারছেন না, বলছে পাবনায় যাবে। আছে না নাই? নাতি সেই যে গুজে, ওরে বাবা, হ্যাঁ আলকাতরা বেগম পরিমণি, এই বিউটি পার্লার কে দিয়েছে? বিউটি পার্লারে সাজে গুজে, এখন তো বিউটি পার্লারে না সাজলে বিয়েই হয় না, একদিন আগে সাজায় আনতে হবে। ওরে বাবা, ওকে তো নামাজও পড়া লাগে না, যে উজু করলে ধুয়ে যাবে, ও তো নামাজ পড়ে না, তা উজু করলে ধোবে কি করে? এই জন্য বিয়েও লাস্টিং করে। আগে বিয়ে ঠিক হলি শুক্রানা নফল পড়তো, বিয়ের পরে যে বলতো বউ বাসর রাতি চলো উজু করে আসি, এসে আমরা দুই রেখাত শুক্রানা নফল পড়ে তারপরে আমাদের বাসরের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। তো এখন আর ওইটা নেই, কারণ ও যদি কোনোভাবে শুক্রানা নফল পড়তে যায় উজু করতে যায় তা ওর তো শেষ। কথা কয় না, ঠিক না বে ঠিক? আর এইগুলো চলছে গ্রামে গঞ্জে সমাজে, বাধা দেওয়ার মতো মানুষ নাই। আগে মুরব্বীদের সামনে মানুষ সিগারেট পর্যন্ত খাইতো না, কারণ মুরব্বীরা বাধা দিত, এখন বাধা দেয় না। এখন কথা বলার লোক নেই, প্রতিবাদ করে না। আপনি প্রতিবাদ না করার অর্থ হলো অপরাধ করার সুযোগ করে দিলেন। প্রতিবাদ করার দরকার আছে না নাই? প্রতিবাদ কর।
ওই হচ্ছে হোক বাবু, বয়সের তো
বয়সের দোষ। আগে ছিল এরকম? আগের সময় আমার চাচারা যদি মেয়ে দেখতে যেতেন, মেয়ের কাছে জিজ্ঞাসা করতেন, ওগো মা তুমি কোরআন পড়তে পারো নাকি, কোরআন পড়তে পারো কিনা? বলতো হ্যাঁ কোরআন পড়তে পারি। তাইলে পৃষ্ঠা উল্টে দিত, নাও এখান থেকে দুইটা লাইন আমাদের পড়ে শোনাও। গুনগুন করে কোরআন তেলাওয়াত করতো। ওগো মা আয়াতুল কুরসি পারো কিনা? বলতো হ্যাঁ পারি, শোনাও দেখি। তারপরে বলতো দুরূদ ইব্রাহিমটা হবে কিনা, তাশাহুদটা পারো কিনা, নামাজ ঠিক মতো পড়ো কিনা, উজুর ফরজ কয়টা, নামাজের আরকান আহকাম কয়টা, এমনি ভাবে জিজ্ঞাসা করা হতো। সব জিজ্ঞাসা করার পরে যদি পাশ করতো, মেয়ের চেহারাটা যদি একটু খারাপও হতো, তারপরেও তারা বলতো জাতের নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। সুতরাং যেহেতু সে নামাজে ভালো, রোজায় ভালো, কোরআনেও ভালো, হাদিসেও ভালো রে, এই মেয়েটারে নিয়ে যাওয়া যায়। তাকওয়াবান আল্লাহওয়ালা ছেলের জন্য পুত্রবধূ ঠিক করে আসতো। আর এখনকার সময় আমার মুরব্বীদের নেওয়া হয় না, আমার ইয়াং যুবকেরা যায়, পালসার একটা গিয়ার দিয়ে অথবা RS1 নাকি FZ5 নাকি গাড়ি উঠেছে, ওইগুলোতে গিয়ার দিয়ে দিয়ে যায়। তারপরে জিজ্ঞেস করে তোর ভাবির কাছে কি জিজ্ঞেস করবি কর, অমনি জিজ্ঞেস করে ভাবি টিকটকে ফলোয়ার্স কত? ঠিক না ভাই ঠিক? রিলসে ভিউজ কেমন হয়? কথা কয় না। রিলসে ভিউজ কেমন হয়? ওগো ভাবি কাপল ভুলাক কি করতে পারবেন নাকি? কাপল ভুলাক আছে না, চোখের সামনে পড়ে না পড়ে না? কাপল ভুলাক কিরাম কিরাম? হাই গাইস, হ্যাঁ আমি আজকে এসেছি, দেখো তো আমাকে কেমন লাগছে। হ্যাঁ আমি আজকে তোমাদের সব দেখাবো। হ্যাঁ, আমার সাথে দেখছো এটা আমার পাগল, তোমাদের বলেছিলাম একদিন, এ পাগল হাই বলো, হ্যাঁ হাই বলেছে আমার পাগল। ও কবির বিন সামাদ জয়েন করেছে। আমাকে কি শুনতে পাচ্ছেন কবির বিন সামাদ? ও হ্যাঁ শুনতে পাচ্ছেন। আপনাকে আমি একটা ফ্লাইং কিস আছে না নাই? কাপল ভুলাক, তোর কাপল ভুলাক না, কাপল সাথে করে নিয়ে জাহান নামে যাওয়ার ভুলাক। এই ভুলাকের নাম কি? জাহান নামের ভুলাক। তোমার বউ যাবে। তাহলে যে কথা বলছিলাম যে কোরআনের আইন কায়েম হয়ে গেল, কেউ জেনা করলো ব্যভিচার করলো তার শাস্তি কি? মাজা পর্যন্ত গেড়ে চারিদিক থেকে সঙ্গে সার করে দিয়া। এই যদি দেখে যুবকেরা।